হ্যালো বন্ধুরা, তো সেদিনেরই পার্ট 2 নিয়ে চলে আসলাম। এই দেখো রেডি হলাম, তারপরে বেরিয়ে পড়েছি। আর আমি আর ময়না আছি, আর সামনের দিকে মা, সবাই অনেকেই আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপরে এখানে দাঁড়িয়েছিলাম কালী মন্দিরের সামনে। তো ওখানে প্রসাদ দিচ্ছিল, সেই জন্য দাঁড়িয়েছিলাম। অনেকেই খেলো, আর হাত ধোয়ার জল পাচ্ছিলাম না, সেই জন্য আর আমি খেলাম না। আর দেখো তারপরে আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। টোটোতে করে যাইনি, কারণ টোটো কালী মন্দিরের উপর অবধি নিয়ে যাচ্ছিল, তো হেঁটেই অনেকটা বেশি যেতে হবে, সেই জন্য আর টোটো করিনি। আমরা সকলে মিলে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর দেখো রাস্তার মধ্যে কতটা পরিমাণে ভিড় হয়েছে। তাও আমরা তো প্রায় অনেক পরে বার হয়েছিলাম। যখন আমরা মোড় দিকে এসেছিলাম তখন কিন্তু অনেকেই বেশি পার হচ্ছিল। তো এখন প্রায় বাজছিল 2টোর কাছাকাছি। তো আমরা ওদিক থেকে আসলাম, এসে পর ড্রেস চেঞ্জ করিনি, ওই ড্রেসটা পরেই এসেছি। তারপরে সাজুগুজু করলাম, তারপরে বার হলাম। তো এই দেখো আমরা প্রায় পৌঁছে এসেছি। আর উপর থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম কতটা পরিমাণে ভিড় হয়েছে। তাও আগের মতো কিন্তু ভিড় হয়নি, আগে আরও ভিড় হতো। তো ডুমুরশোলের ঘাটটা যবের থেকে ঠিকঠাক হয়েছে, মানে এমনি মোটর ব্রিজটা, তো তবের থেকে আর অতটা পরিমাণে ভিড় হয় না এখানে। আশেপাশের লোকগুলোই আসে, না হলে ওদিকে যাদের পাশে হয় তারা ওদিকেই যায়। তো আমরা প্রত্যেক বছর এদিকেই আসি, না হলে ওদিকেও যাওয়ার শখ আছে। তো পরের বছর সকলে গল্প করছিল যে ওদিকেই যাবে এবছর, এখানে সেরকম ভিড় ছিল না, তাও কিন্তু অনেকটাই বেশি ভিড় হয়েছিল। আর ওই সামনের দিকে তো যেতেই পারিনি, ওদিকটাতে যাইনি, টুসুর গান হচ্ছিল। আমরা গিয়েছিলাম রেল ব্রিজের ওদিকে। অন্য বছর কিন্তু টুসুর কম্পিটিশানটাও অনেক বেশি হয়, এবছর কিন্তু ছিল না সেরকম। আর যদিও বা ছিল, আমরা তো ওদিকে যাইনি, সেই জন্য বলতেও পারছি না। কিন্তু আগে অনেক বেশি ভিড় ছিল, মানে অনেক বড় বড় টুসু নিয়ে আসতো কম্পিটিশানের জন্য। তো এবছর ডুমুরশোলের ঘাটে সেরকম ভিড় হয়েছিল, সবাই বলছিল যারা ওদিকে গিয়েছিল। তো দেখো এরপরে নদীতে চলে এসেছি। আর এবছর জলও বেশি ছিল, তো সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম কেমন লাগছে, তোমরা comment করে জানাবে। এরপরে জুতোগুলো তো খুলে খুলে পার হতে হবে, যেহেতু সকলেই পামসু জুতো পরে এসেছে, কারণ এখন শীতকাল সেই জন্য, আর সেই জন্য অসুবিধাও হচ্ছিল। তো দেখো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম উপর থেকে এদিকটাকে। তো এটা মনে হচ্ছে পাইপ নিয়ে গেছে, তো সেই জন্য এইটা এরকম করেছে। প্রথমে তো ভাবলাম যে রেল ব্রিজ করবে নাকি, কিন্তু না, সেরকম কোনো ব্যাপার নেই, এটা দিয়ে পাইপ নিয়ে গিয়েছে। তো এই দেখো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ওখানে আমরা সেই কিছুদিন আগে ভিডিও করতে এসেছিলাম না, তো ওই দিকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমি এখন দাঁড়িয়ে আছি, ওরা গিয়েছে মায়ের কাছে, তো সেই জন্য আমি দাঁড়িয়েছিলাম। তারপরে উপরে চলে এসেছি, এরপরে বাড়ির দিকে যাব সেই জন্য। তো দেখো কতটা পরিমাণ ভিড় ছিল, আর এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, সেই জন্য দেখো এখন আর কিন্তু সেরকম ভিড় নেই, সকলেই কিন্তু নিজেদের বাড়ি চলে গিয়েছে। তো আমরাও যাব, আর মা, কাকিমা, জেঠিমা ওরা যারা ছিল তারা কিন্তু চলে গিয়েছে। আমরা রেল ব্রিজের ওই সাইডে গিয়েছিলাম, তো ওরা বলল যে আমরা এখানে টুসুর গান শুনবো, তো ওরা এই পাশে ছিল আর ফোন করেছিল অবশ্য যাওয়ার সময়, কিন্তু আমরা বললাম তোমরা আগাও, আমরা পরে যাচ্ছি। তো এই দেখো তারপরে আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর কতটা পরিমাণ ভিড় ছিল, একদম ফাঁকা হয়ে গেল, কীরকম দেখতে লাগছে তাই না? তো দেখো এদিকে এবার বাড়ি যাওয়ার জন্য গাড়ির ভিড় হয়েছে, কারণ সকলেই বাড়ির দিকে যাচ্ছে আর শীতকাল, তো সেই জন্য এরকম ভিড় হয়েছে রাস্তার মাঝে। তো আমরাও এরপরে বাড়ির দিকে যাচ্ছি, হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ এখন আর কিছু পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও বা কালী মন্দিরের ওখানে, তো ওখানে পেয়েও কোনো লাভ নেই, কারণ আর একটু উঠলেই আমাদের বাড়ি। তো এই দেখো তারপরে যাচ্ছি, এখন রাস্তার মাঝে কতটা পরিমাণ ভিড় হয়েছে দেখো।
তো বন্ধুরা এই দেখো, এইমাত্র কাঁসাই নদী থেকে চলে আসলাম। এখনও ড্রেসটাও খুলিনি, মানে পুরো অবস্থা খারাপ, অনেকটা হেঁটেছি সেই জন্য। তো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো, কেমনভাবে কাটালে মকরের দিনটা অবশ্যই comment করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। কাঁসাই নদী কারা কারা এসেছিলে সেটাও কিন্তু comment করে জানাবে। তো চলো আজকে বাই, দেখাবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.